আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় ভাষণ কতজন জানেন বিদায় হজেরাম কি বলেছিলেন উম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনিয়ে ইনশাল্লাহ লেখাটা শেষ নবী করিম সাল এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মদকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি নবিক্লাহমুম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা চিন্তা করেন সাহেবের সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাপাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবে হাসন বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে মাল জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবিকির বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য তোমরা করবে যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ালত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লু আলি সাল আরো বললেন শুনে রাখো হয়ে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো হয়ে মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম জাহেলে যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেল জাহেল যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহিলি যুগের সুদকে আমার পায়ের তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ঠ করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মোত্তালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা করবে তাদেরকেও তাই খাওয়াবে তাই করাবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানা এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ কর নবীকৃশাল আল্লাহ আইনসলাম আরো বলছেন এই দিন আই হ্যান্ড নয়া সেমানবজাতি চলা তুফি জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম এটা বস্তু তাদিল্লু শেখ বিহিমা। তোমরা কোনোদিন পথভষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কি চাব আল্লাহ আল্লাহর কি চাব বা সুনতি নেবী হি এবং তার নবীর সুন তিনি আরো বললেন জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান স্যালি ম্যান আমি স্যাল হিআলি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান হ্যাঁ জরম ম্যান আল্লাহ নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রাখো আমি তোমাদের সবার আগে হাউসে কাউসারে চলে যাবো এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে লিপ্ত করো না মানে আমার চেহারায় কালিমা লিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উন্মা হতে পেরেছি রবিজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালী লিপ্ত করো না তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাবো আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো হর তিনি বলছেন পাককে আমি বলবো মিন্নি হে আল্লাহ এরা এরা আমার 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 বলবাহ চাদি মা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছে তিনি আরো বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে বললেন মনে রাখো একজনের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কাটাকাটি ফেতনা ফাঁসা দেবে ব্যস্ত থাকবে যেমন এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাঁসা দৃত্ব আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আর একজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসে কি একজন মুসলিম যদি আরেকজন একজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফরি তিনি আরো বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের তোমরা নেই স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোন নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোন নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব জাতি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসক চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব সুন্না অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্ল আদম তোমরা সবাই আদম সন্তান তো রব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কারোর উপর সাদার লালের উপর কালোর অথবা কারোর উপর লালের কোন রকম প্রাধান্য নাই ইল্লার তাকুয়া শুধু তাকুয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মত সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশা আল্লাহ সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুল উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফ্যামা আনসুম ফালুন ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবীরা বললেন আমরা বলবো যে আপনি বাল্লাহ আফতার আপনি আপনার রিসাল্লাহ পৌঁছে দিয়েছেন বাজ্জামান আপনার আমানত পূর্ণ করেছেন অনসাহ্ উম্মেচাক এবং আপনি আপনার উন্মদকে নসিহত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ